একজন মুসলিম হজের আহকাম সমূহ পূর্ণ করে এমন নিষ্পাপ অবস্থায় ফিরে যেমন নিষ্পাপ অবস্থায় জন্মগ্রহণ করেছিল। একজন হজ পালনকারী যখন তালবিয়া পাঠ করে তখন তার ডানে বামে পাথর, বৃক্ষ, বালিকণা, মাটি এমনভাবে তালবিয়া পাঠ করে, তালবিয়া পড়তে পড়তে এক পর্যায়ে পুরা পৃথিবী পূর্ণ হয়ে। জিহাদকারীগণ, উমরাকারীগণ, হজকারীগণ তারা আল্লাহর মেহমান, তাদের দোয়া কবুল করা হয়, গুনাহ ক্ষমা করা হয়, কিছু চাইলে ফিরিয়ে দেওয়া হয়। হজের নিয়তকারী ব্যক্তি এমন সমস্যার সম্মুখীন যার কারণে হজ করা অসম্ভব, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকেও পরিপূর্ণ নেকি দান করবেন। ব্যক্তি যদি হজরত অবস্থায় মৃত্যুবরণ করে, ওই ব্যক্তি কিয়ামতের কঠিন ময়দানে হজরত অবস্থায় তালবিয়া পাঠ করতে করতে উঠতে থাকবে। সুবহানাল্লাহ। আসওয়াদ এবং রুকনে ইয়ামিন স্পর্শকারীর আর কোনো গুনাহ থাকে না। কিয়ামতের কঠিন ময়দানে হাজরে আসওয়াদ পাথরের চক্ষু থাকবে, জবান থাকবে, যারা ইখলাসের সহিত স্পর্শ করেছিল তাদের জন্য কিয়ামতের কঠিন ময়দানে এই পাথর সাক্ষ্য প্রদান করবে। রুকনে ইয়ামিন এবং মাকামে ইব্রাহিম উভয়টি জান্নাতের ইয়াকুত পাথর। কোনো ব্যক্তি যদি রোগ মুক্তির নিয়তে স্পর্শ করে আল্লাহ তাদেরকে মুক্তি দেন, যে কোনো প্রকার রোগ হোক আল্লাহ তাদেরকে শিফা দেন। পৃথিবীর একমাত্র শ্রেষ্ঠ পানির নাম হলো জমজম পানি। এই পানিতে রয়েছে পরিপূর্ণ পুষ্টিদায়ক খাদ্যের গুণাগুণ, রোগ মুক্তির উপকরণ, পরিতৃপ্ত এবং প্রশান্ত করার মতো সর্বগুণে গুণান্বিত এই পানির নাম হলো জমজম। হারেম শরীফ এমন একটা স্থান, এখানে এক রাকাত নামাজ পড়া পুরা পৃথিবীর যে কোনো স্থান থেকে এক লক্ষ গুণ উত্তম। ইয়াউমুল আরাফা এটা এমন একটা দিবস, এই দিনে সব থেকে বেশি মানুষকে ক্ষমা করা হয় এবং সবগুলো দোয়া কবুল করা হয়।